আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি মহান আল্লাহ পাক সবাইকেই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, দেখে ভাবতে পারেন যে রঙের ডিব্বার সামনে কিংবা একাধিক ডিব্বার সামনে ভিডিওটি প্লে করে সালাম দিলাম, কি উদ্দেশ্য, তাই না? আসলে এই একাধিক ডিব্বাগুলো হচ্ছে রঙের ডিব্বা। এখানে বিভিন্ন কালার রয়েছে আর এই এক একটি কালার এক একটি প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে। কোথায় এবং কিসে ব্যবহার করছে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সঙ্গেই থাকবেন। আমি অবস্থান করছি বগুড়া রেল স্টেশনে। তো রেল স্টেশন কিংবা হচ্ছে বিভিন্ন জায়গায় এই যে এভাবে যে ওয়ালে আলপনাগুলো করা হয়, এই যে মিস্টার নুডলস, এরপর হচ্ছে এখানে লেখা রয়েছে কোরিয়ান সুপার স্পাইসি। তো এই যে আলপনাগুলো করা হয়, দেখুন কত সুন্দর দেখাচ্ছে না? তো এই আলপনাগুলো কি মনে হয়, আমি কিন্তু এর আগে ভেবেছিলাম যে হয়তোবা কোনো ফর্মা থাকে, অর্থাৎ কোনো ফর্মাকে ধরে তার উপরে হয়তোবা বিভিন্ন রং দিয়ে এইভাবে ডলে দেওয়া হয়, ডলে দেওয়া হইলে সেক্ষেত্রে পুরো আর্টটি হয়ে যায়। না, বিষয়টি এমন না। এই যে দেখুন একদম নিখুঁতভাবে কত সুন্দরভাবে যারা এই কাজটি করছেন তাদেরকে আমি নিঃসন্দেহে বলবো যে সাদা মনের মানুষ, একদম সাদা মনের মানুষ। কারণ এই কাজগুলি করতে গেলে কিন্তু শরীরে, এই কাজগুলি করতে গেলে শরীরে ময়লা লাগে, রঙের কাজ করতে গেলে শরীরে ময়লা লাগে। তো তাদেরকে সাদা মনের মানুষ এজন্য বলছি ভাই, এখানে দুই নাম্বারই করার কোনো সিস্টেম নাই। দেখুন একদম এমনভাবে হাতে, তারা হাতে এমনভাবে এই যে ফুটিয়ে তুলেছে mister noodles, Korean super spicy, মনে হয় যে সত্যিই যেন একটি কোনো প্রিন্ট করা প্যাকেট নিয়ে এসে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিষয়টা কিন্তু তা না। বিষয়টি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। বিষয়টি হচ্ছে তারা হাতে হাতে পেন্সিল দিয়ে ওই যে রঙগুলি আপনাদেরকে দেখালাম সেই রং দিয়ে এই কাজগুলি নিখুঁতভাবে তারা করছে। এই যে রং, এই যে দেখুন, এই যে কত সুন্দরভাবে কাজগুলি এখানে হচ্ছে এই যে রং থেকে। তো দূর থেকে কিন্তু দেখে মনে হয় কি যে হয়তোবা কোনো কোনো প্রিন্ট দেয়া প্রিন্ট দেয়া ছবি নিয়ে এসে বসিয়ে দেয়া হয়েছে। আসলে তা না, হাতেই মানুষের ভালোবাসা থাকলে হাত সম্ভব, ভালোবাসায় অনেক কিছু সম্ভব, দরদ দিয়ে তারা এই কাজগুলি করে বিধায় সম্ভব। আর যারা শিল্পীর কাজ করেন তারা নিঃসন্দেহে সাদা মনের মানুষ। কারণ এই শিল্পীর কাজ, অঙ্কনের কাজ, এগুলি করতে গেলে যে ভালোবাসারই থাকতে হয়, এই ভালো এমন ভালোবাসার মন মানসিকতা সবার মধ্যে হয় না আমি মনে করি। আর সবার মধ্যে হয় না বিধায় এই ধরনের কাজগুলি কেউ করতে পারে না। দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে এই কাজগুলি করছে।
যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রাখছি, আসসালামু আলাইকুম।